আসসালামু আলাইকুম। মানব সেবাই সপ্তম ইবাদত, ধর্মে নয় কর্মের পরিচয়। যেসব বাচ্চা পোলাপানে জিনের আঁচড় পড়েছে, জিনের থেকে মুক্তি পাওয়ার জন্য এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। যেসব মানুষের জাদু বান্টনা কুফুরি কালাম করা থাকে, জাদু বান্টনা কুফুরি কালাম কাটার থেকে মুক্ত হওয়ার জন্য এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ঠিকানা ঢাকা বাড্ডা হোসেন মার্কেট, ঠিকানা ঢাকা বাড্ডা হোসেন মার্কেট। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আসবেন। যেসব স্বামী স্ত্রীর ভিতরে গণ্ডগোল লেগে থাকে, সেসব স্বামী স্ত্রী মিল করে দেওয়ার জন্য তকবির দেওয়া হয়। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা দেখে থাকলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেকজন আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে তকবির নিয়েছে। যাদের জাদু বান্টনা কুফুরি কালাম জীবনকাল লেগে বাইন্ধা রয়েছে, সরতে চায় না, যাদের বাসা আশেপাশে জিনভূতের আচর থেকে মুক্তি পাওয়ার জন্য, যেসব ছেলে মেয়ে রাত ভরে কান্দে, দিন ভরে কান্দে, রাত্রেবেলা ঘুমাতে চায় না, খালি ভয় পায়, ঘুমের ঘরে কাঁইপা ওঠে। যেসব বাচ্চা পোলা পান ঘর থেকে বাইর হয়ে একলা একদিকে চইলা হাইটা জায়গা, আর বিশ্রায় পাওয়া যায় না, আধা ঘন্টা এক ঘন্টা পর পাওয়া যায়, 2 ঘন্টা পর পাওয়া যায়, সেসব বাচ্চা পোলাপানের সাথে উপরি লক্ষণ থাকে, সেই লক্ষণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বাচ্চা পোলাপান বিছনায় মুতে, দাঁত কামড়ায়, রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত কান্দাকাটি করে, ঘুমাইলে নির্ধীর হয়ে থাকে, কোনো ক্লান্ত শরীর নিয়ে থাকে। যেসব বড় মানুষের জিনভূতে ধরে, সেই জিনভূতের আসর থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের থেকে তকবির নিতে পারেন। আমরা তকবির দেওয়ার সময় কোনো টাকা পয়সা বেশি একটা নেওয়া হয় না, খালি কম খরচে কাজ করে দেওয়ার জন্য সেই খরচটুক দিবেন, বাদ বাকি টাকা কাজ হওয়ার পরে দিবেন। যেই সব মহিলারা ঘরের ভিতরে একলা থাকলে বুঝেন যে আমার পাশে কেউ আছে, যেসব পুরুষেরা রাস্তায় হাঁটলে ভাবেন যে আমার পিছে পিছে কেউ হাঁটতেছে, তাদের উপরে উপরে লক্ষণ থাকতে পারে। আপনারা শীঘ্রই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। যেসব বোনদেরকে স্বামী স্ত্রীর থেকে বিচ্ছেদ করতে চায়, স্বামী স্ত্রী যারা বিচ্ছেদ করতে চায়, তাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আমার থেকে শরীরবন্ধের তাবিজ ব্যবহার করতে পারেন। 100% গ্যারান্টি শরীরবন্ধের তাবিজ কাজ করব। ভালো করার মালিক আল্লাহ, উসিলা কবিরাজ। ভালো করার মালিক আল্লাহ, উসিলা কবিরাজ। আমি যে ভালো করবো তা না, ভালো করার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ। আপনারা আল্লাহর বিশ্বাসে আমার থেকে কাজ করে নিতে পারেন। 100% গ্যারান্টি, যদি আল্লাহ পাক আপনার উপরে দয়া করে 100% কাজ হবে। অর্থাৎ আমি কিন্তু উসিলা, কবিরাজ মাত্রই উসিলা, ভালো করার মালিক একমাত্র আল্লাহ। আপনারা যদি আল্লাহরে বিশ্বাস করে যদি আমার কাছে আসেন, তাহলে 100% কাজ হবে, কারণ আল্লাহ ছাড়া বাঁচানোর মালিক কেউই নাই। আমি উসিলা, ভালো করার মালিক একমাত্র আল্লাহ।
যেসব মানুষের রাত্রেবেলা ঘুমালে জিনভূতের আসর করে, তাদের জন্য আসন বৈশা সে জিনভূত ওই রোগীর গায়ে হাজির কইরা কথা বলা লাগে। জিনভূত যেহেতু কোনো মহিলার পুরুষের গায়ে যেহেতু ভর দিয়া থাকে, তাহলে আসনে বৈশা সে জিনভূত হাজির করা লাগে। হাজির করে বলতে হয় যে সে কিসের জন্য আইসে বা কী দরকার বা কী লেগে আইসে বা কী সমস্যা, তার জন্য সে জিনভূত হাজির করা লাগে আসন খরচে আসনে বৈশা। যেসব সন্তান কথাবার্তা বলতে চায় না, ঠিক মতন কথা শোনে না, রাগ বেজাজ করে থাকে, ছোটো ছোটো বাচ্চা পোলাপান জিদ করে, কথা শোনে না, কথা বোঝে না, পড়ালেখায় মনোযোগ নাই, অমনোযোগ দেওয়া থাকে, আরবি পড়তে যায় না, কোরআন শরীফ পড়ে না, মসজিদে যায় না। যেসব ছেলে মেয়েদের জিন ভূতে ধরুক, কালিয়া ধরুক, কোনো পিচাসে ধরুক, খাটাসে ধরুক বা কোনো পেতানি ধরুক বা ঝিন বা পরিতে ধরুক, তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন যে কীভাবে কি আপনি কীভাবে আমি কীভাবে কাজ করি, তার জন্য আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন বা কোন জায়গায় আসলে আপনি আমার লগে কথা বলতে পারবেন। আগে আমার লগে কথাবার্তা বলে তারপর আপনারা কাজ করতে আসবেন। যেসব মায়েদের ছেলে মেয়ে অবৈধ প্রেম কইরা ভালোবাসা বিয়া শাদী করতে চায়, বাপ মা মাইনা নিতে চায় না, প্রেম করলে সেই সব বাচ্চা পোলাপানদের প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ করে দেওয়া হয়। অবৈধ সংসার করছে কোনো স্বামী স্ত্রী, তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া যায়। অবৈধ কোনো প্রেম ভালোবাসা বিচ্ছেদ হয়। আপনি এই নাম্বারে যোগাযোগ।